Welcome to my channel class দেখো ম্যাথ শিখো। তোমরা আজকে দশমিকের যোগ আর বিয়োগ শিখবে। দশমিক নামটা শুনেই তোমরা নিশ্চয়ই খুব ঘাবড়ে গেছো, কিন্তু দশমিক শব্দটা খুব গুরুত্বপূর্ণ এবং আমরা যখন যোগ আর বিয়োগ করব খুব সহজেই করে ফেলব। আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। ধরো যোগ করব কিভাবে, যোগ দশমিক কীরকম না 1 + 0.5 equal to 1.5, 3 + 0.005 equal to 3.005। কত ইজিভাবে হচ্ছে। ঠিক তেমনি মাইনাস করবে যখন 1 মাইনাস 0.5, তখন কি করবে না, তখন কিন্তু একটা কায়দা তোমাকে করতে হবে। 1 মানে কি জানো না, 1.00 এইভাবে লিখবে। তাহলে 0.5 পয়েন্টের সোজা পয়েন্ট বসাবে, তারপরে কি করবে 5, এখানে 0 বসিয়ে দিলে তাহলে কি হবে 0 5, এখানে পয়েন্ট, এখানে কিছু থাকছে না, এখান থেকে একটা এখানে চলে এলো 10, 10 থেকে 5 গেল 5, এখানে 0, তার মানে কত হবে 0.050। আবার লিখলো 2 মাইনাস 0.3, ঠিক সেম এরকম। তাহলে কি করবে 2.0, এখানে লিখবে কি 0.3, এখানে একটা 0 দিতে পারো, এখানে একটা 0 দিতে পারো, তাহলে কি হবে না এটা 0 হলো, আর এখান থেকে যখন এক পাশে চলে এলো এটা 10, তার মানে এটা 10 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 7, আর এখানে তখন এই দুইটা এক কমে গেল, কমে গিয়ে কি হলো 1.7, তাহলে 1.7। এইভাবে তোমরা অতি সহজেই দশমিকের যোগ আর বিয়োগটা করতে পারো। আমি তোমাদের জন্য কয়েকটা দিচ্ছি, তোমরা কি চ্যালেঞ্জ নেবে? করতে পারবে? এইগুলো খুব সহজেই করতে পারবে, আশা করি তোমরা করে কমেন্ট করে দেখাবে। 6 মাইনাস 0.03, আরেকটা কী হবে এইটা, আরেকটা লিখবে 6 প্লাস 0.001 ইকুয়াল টু কত। এইটা তোমরা ভালো করে করে কমেন্ট করে দেখাবে এবং বেশি বেশি করে লাইক করবে, বন্ধুবান্ধবদের মাধ্যমে শেয়ার করবে। আর যদি তোমরা নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে যে বেল বাটনটা আছে ওটাকেও ক্লিক করবে, তাহলে আমি যতগুলো ভিডিও পাঠাবো তোমরা সব দেখতে পাবে। এগুলো তোমাদের নানা রকম পরীক্ষায় লাগে এবং।